স্বরচিত কবিতা ফিরে যাবো বল্লভপুর। জাগতিক মুদ্রার যেমন এপিঠ ওপিঠ থাকে, যেন শক্ত খোলসের ঝিনুকেও মুক্তা থাকে। নগর নাগরিক জীবনের চরম আভিজাত্যে বিস্মিত কবি, তবে সুখের পরশে প্লাবিত নয়। বৃক্ষের মতো প্রাণবৎ সত্যি, বাকি সব হবে মিথ্যে। সত্য ফরমান, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত। ওদের খাল ঘেঁষা সাত পুরুষের ভিটে মাটি, চাঁদনি রাতে ডাঙুলি খেলা, সব যেত ছাপিয়া। খন্দকার বাড়ির বড়ই, আম্মার পানের বাটি, বাবার কণ্ঠ আন্নাল কুয়াতা লিল্লাহি জামিয়া। লাল হালের বলদ, লাঙল জোয়াল পাকা ধান, যুগিপুকুর ঘাটে চাপিলা মাছের লাফালাফি, বল্লভপুরের মাটির গন্ধে আকুল ব্যাকুল প্রাণ। একদিন সব কোলাহল ছেড়ে চলে আসবো, যেখানে ইমাম সাহেব ফজর বাদ জুমাবারে সূরা ইয়াসিন পড়ে দীর্ঘ এক মোনাজাত দেন। মা বাবার জোড়া কবরের পাশে শুয়ে থাকবো। বাঁশঝাড়ের ছায়াতলে শীত গ্রীষ্ম বর্ষাকালে পাক পাঞ্জাতনের প্রেমে দিব এক দীর্ঘ ধ্যান। যেখানে ঠুনকো স্বার্থ নেই, প্রতিশ্রুতির সব, ভাই ভাইয়ে, মা মেয়ে, পিতা পুত্রে অন্তর্দ্বন্দ্ব নেই, শব্দ বায়ুদূষণ দুশ্মনী নেই, আছে শুধু সবুর। ভীরু পায়ে হেঁটে চলা পথিকের জবানে শুনবো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। ধন্যবাদ সকলকে।